হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এইচপি পাত্র ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এখানে এসে আমার এটাই প্রথম ভিডিও, তোমরা প্রথম না দ্বিতীয়, আগে একটা ভিডিও দিয়েছিলাম, সরি, তো দ্বিতীয় ভিডিও। তো এখানে সেরকম ভিডিও আপলোড করা হয়নি, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, তো সেরকম মানে লাইন চলে যাচ্ছে, তাও ফোনে চার্জ হচ্ছে না। তো দু তিন দিন ধরে এখানে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ চারিদিক কিন্তু জলে ভরে গেছে। সামনে যে বিল্ডিংটা হচ্ছিলো ওখানে দেখো কত জল জমে আছে আশপাশটাতে। তো আজকে একটু আবহাওয়াটা মোটামুটি ঠিক করেছে, তাও রোদ দেয়নি, একটু হালকা ঠিক করেছে আবহাওয়াটা। তো এখন বাজে সাড়ে সাতটা। তো সকাল সকাল আমি খাবার করতে বসে গেছি আর কি। তো তোমার দাদাভাই আজকে ডিউটি যাবে, দুদিন যেতে মানে যায়নি আর কি বৃষ্টির জন্য। তো সকাল সকাল দেখো এখানে পরোটা বানাচ্ছি, আর এখানে আছে পটলের আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। এটাই আজকে মানে সকাল আর দুপুরের মেনু। আর এখানে আমি দেখো সকাল সকাল দুধটা যে এসেছিলো ওটাও গরম করে নিয়েছি, আর আমাদের জন্য পরোটা বানিয়েছি, আর ওই জন্য একটা রুটি করে দুধে ভিজিয়ে দিয়েছি। সকালে আমি ওকে প্রতিদিন রুটিই খাওয়াই। তো সকাল গড়িয়ে এখন বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তোমার দাদা হয়তো ডিউটি চলে গেছে, আর আমি আর মেয়ে ঘরে আছি। এখন দেখো প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে। আজকে মোটামুটি আবহাওয়াটা ঠিক আছে, তো রোদ দেয়নি, তো হাওয়া দিচ্ছে। তো দেখো আজকে সবাই একটু আবহাওয়াটা পরিষ্কার পেয়েছে বলে দেখো ছাদগুলো দেখো জামা কাপড়ে পুরো ভরে গেছে, মানে প্রতিটা ছাদে, শুধু আমার ছাদটা না, আমার প্রতিটা ছাদেই। তো সাড়ে বারোটা বেজে গেছে, দেখো স্নান টান করে নিয়েছি দুজনেই মা মেয়ে। আর দেখো আরোহীকে খাওয়াতে বসে গেছি। আরোহীকে আমি একদিন করে খিচুড়ি দিই, আর একদিন করে দুধ আলু ভাতে ভাত দিই। দেখো খাবার দেখেছে তো বিছানায় উঠে গেছে, খাবে না। দেখো বলছে খাবো না খাবো না, তো কিছুতেই খাওয়ানো যায় না, খুব কষ্ট হয় খাওয়াতে। তারপর দেখো আরোহীকে খাইয়ে টাইয়ে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি খাই, মানে ও থাকলে মানে বিরক্তি করে, তারপরে খাইয়ে দিই, মানে খাইয়ে ঘুম পাড়িয়ে নিশ্চিন্তে খাই আর কি। তো খেতে খেয়ে মানে আমি খা মানে ওকে ঘুম পাড়িয়ে খাবো খেতে যাচ্ছিলাম, তখন দেখছি আবার দেখো মেঘটা কিন্তু অন্ধকার করে এসেছে। তো ছাদে যে কটা জামা কাপড় আছে সেগুলোকে তুলতে এসেছি, কারণ যদিও সেগুলো শুকিয়েছে তো আবার যদি বৃষ্টি নামিয়ে দেয় তো ভিজে যাবে, তো তাই জন্য তুলতে এসেছি। দেখো মেঘটা পুরো কালো করে রেখেছে। তো জামা কাপড়গুলো এখন উঠিয়ে নেব। মানে দু তিন দিন ধরে জামা কাপড় সব জড়ো করা ছিল, তো আজকে একটু আবহাওয়া পরিষ্কার পেয়েছিলাম, সেগুলোকে কেচে ধুয়ে শুকোতে দিয়েছিলাম। তো যদি আবার বৃষ্টি নামিয়ে দেয়, যদি সেগুলো ভিজে যায় তো খুব প্রবলেম হবে আর কি। আর জামা কাপড় ভিজে থাকা জানো মানে কীরকম গন্ধ করে, সেগুলো আর ব্যবহার করা যায় না। তো তারপর জামা কাপড় উঠিয়ে দেখো আমি মানে খাবো তাই জন্য এসেছি। আর এই দেখো কালকে রাত্রি এগারোটার সময় কিন্তু আমরা দুজনে মিলে এ দেখো ছানা শীতল বানিয়েছিলাম।
মানে রাতে যে দুধ দুধওয়ালা আসে সেখান থেকে একটু বেশি করে দুধ নিয়েছিলাম দু লিটারের মতো, তো সেটা দিয়ে বানিয়েছিলাম ছেনা শীতল। এ দেখো মানে অনেকদিন বাদে বানালাম, আগের বারে যখন এসেছিলাম তখন তো বানানো হয়নি, সেই প্রথমবার বানিয়েছিলাম। আর সকালে সবজিটা একটু হালকা গরম করে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেছে না আমার তো খেতে ইচ্ছে করে না, তাই একটু গরম করে নিচ্ছি সবজিটা। চলো সবজিটা গরম করে নিই। তো তারপর দেখো আমি কিন্তু খাবার রেডি করে নিয়েছি, পরোটা, ছেনা শীতল, তার সাথে সবজি নিয়েছি একটু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর একদম তোমাদের সাথে বিকেলে দেখা হবে। মানে খেয়ে দিয়ে একটু ঘুম দেবো জানো তো, হালকা করে একটু ঘুম দেবো আর কি। তো চলো বিকেলে দেখা হচ্ছে। তো তারপর দেখো বিকেলে উঠে হয়ে গেছে, আর ওই দেখো উঠে গেছে। আর এই যে বেলুন পেয়েছে একটা, ওটা নিয়ে খেল হচ্ছে। দেখো কত কিছু নামিয়েছে দেখো বিছানাতে, সবসময় বিছানা ভর্তিই থাকে, সব খেলনা পাতি কোথায় যা পায় সব কিছু বিছানার উপরে থাকে। তো যাই হোক বিকেলে খাইয়ে দাইয়ে আরোহীকে, আর দেখো মা আমি একটু বসেছিলাম। আর ছাদের আবহাওয়া দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু। তো যাই হোক আজ কিন্তু এখনও বৃষ্টি পড়েনি একবারও। তো তারপর বিকেল গড়িয়ে সন্ধে হতে যাচ্ছে, তো আমি দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি রাতের জন্য, এই যে ভাত। আর এখানে দেখো একটু কাল্লা আছে, মানে কাল্লার আলুর সামান্য একটু মানে চচ্চড়ি টাইপের একটা সবজি বানাচ্ছি আর কি। আর বিকেলে একবার খাইয়েছি, বিকেলে এখানে অনেকটা বড় তো তাই দুবার খাওয়াতে হয়, একটু সুজি করেছি খাওয়াবো। মানে বিকেল মানে সাত সন্ধ্যে সাতটা অবধি বিকেল থাকে, তো যদি চারটের সময় খাওয়ায় আবার তো কিছু না কিছু খাওয়াতে হবে বলো। আর তোমার দাদাভাই ডিউটি থেকে আসার সময় মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন ভাজছি। এই যে কিছুটা ভাজা হয়েছে, আর ভা এখানে কিছুটা হচ্ছে, আর কিছুটা কিন্তু এখনও আছে। আর দেখো এক বাটি কিন্তু মাছের ডিম ছিল। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে জানোই তো কিছুই হবে না আমাদের, মানে আমাদের সব মানে আমার লক্ষ্যে আমি পৌঁছতে পারবো না যদি তোমরা আমাকে সাপোর্ট না করো। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।